আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব তৃতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। তৃতীয় অধ্যায়ের মধ্যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের এগারো থেকে বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত আজ আলোচনা করব। সো এগারো নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, ইবুককে কয়টি ভাগে ভাগ করা হয় এবং কি কি নামে ভাগ করা হয়। আমরা জানি ইবুক হলো ইলেকট্রনিক বুক, যার মাধ্যমে আমরা অনলাইনের মাধ্যমে এই বই দিয়ে পড়াশোনা করে থাকি। এই বইকে পাঁচ ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? ইবুককে পাঁচ ভাগে ভাগ করা হয়। নিম্নে নাম ভাগ করা হলো, সেগুলো হলো ফার্স্ট হচ্ছে পিডিএফ। সো পিডিএফ, হ্যাঁ, পিডিএফ ফর্ম হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। এর পরেরটায় কি দেওয়া আছে, বলা আছে বইয়ের ওয়েবসাইট। বইয়ের ওয়েবসাইট কোনগুলা? এইচটিএমএল, ঠিক আছে, এগুলো হচ্ছে বইয়ের ওয়েবসাইট, যেমন হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটার ফুল মিনিং। তারপর বলা হয়েছে ইপাব। ইপাব হলো ইলেকট্রনিক পাব, এটা ইপাব আকারে প্রকাশিত হয়, এরকম টাইপের বই রয়েছে। এছাড়া রয়েছে চৌকুশি বুক। চৌকুশি বুক বা স্মার্ট ইবুক হলো আমরা যে বইটা পড়াচ্ছি এটাই হচ্ছে চৌকুশি বুক, যেটা তোমরা হচ্ছে এখন এর মধ্যে অনেক ভিডিও থাকছে, এর মধ্যে তোমাদের হচ্ছে বিভিন্ন শব্দ বা কন্টেন্ট অ্যাড করা থাকছে, তার মানে এগুলোকে স্মার্ট ইবুক বা চৌকুশি ইবুক বলা যায়। অ্যান্ড ইনফ্যাক্ট তোমরা চাইলে পরীক্ষা দিতে পারছো, তাই না? এর মধ্যে কিউআর কোড স্ক্যান করে এই এইরকম টাইপের সুবিধা চৌকুশি ইবুকে রয়েছে। এছাড়া ইবুক অ্যাপস নামে অ্যাপস রয়েছে, মানে তুমি চাইলে অ্যাপস আকারে যে আমরা ভিডিও গেম খেলি অ্যাপস রাখি, বা আমাদের বিভিন্ন গুগল ক্রোম আরও বিভিন্ন টাইপের অ্যাপস কিন্তু মোবাইলে রয়েছে, এরকম ইবুক অ্যাপসও রয়েছে, ঠিক আছে? তার মানে ইবুক অ্যাপস আকারে বই তুমি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো বই পড়তে পারতেছো। আচ্ছা, এখন পিডিএফ কি, পিডিএফ এর সুবিধা সম্পর্কে আমরা পরবর্তী কোশ্চেনে জানবো। প্রশ্ন হচ্ছে পিডিএফ কি, এর সুবিধাসমূহ কি কি। পিডিএফ এর পূর্ণরূপ ইতিমধ্যেই বলছি, পোর্টেবল ডকুমেন্ট আর কি ফরম্যাট, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। এটি একটি ফাইল ফরম্যাট যা টেক্সট ও ইমেজ, টেক্সট, ইমেজ এবং অন্যান্য তথ্য আমাদের হচ্ছে কনভার্স কনভেনশনাল ফাইলগুলো ইত্যাদি হিসাবে আমরা সংরক্ষণ করতে পারি। এর কি কি সুবিধা আছে, যেমন এটা সো পিডিএফ এর সুবিধার মধ্যে এক নম্বরে আছে হচ্ছে পিডিএফ সহজে শেয়ার করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা শেয়ার করতে পারি। দুই নম্বর হচ্ছে যে কোনো সময় অপারেটিং সিস্টেম বা ডিভাইস ব্যবহারকারী সহজেই এটি দেখতে পারে, অর্থাৎ আমরা মানে যে ডিভাইসের মধ্যে খুব সহজে আমরা এটা দেখতে পারি অপারেটিং সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে। এছাড়া প্রায় সব ডিভাইসে পিডিএফ এর ফ্রি রিডার পাওয়া যায়, মানে আমি চাইলে ফ্রিতে এই পিডিএফ ফর্ম রিড করতে পারি, এটা আমাদের কিনে নিতে হয় না, তার জন্য আমরা পিডিএফ হচ্ছে খুব সহজে এরকম বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে আমরা পিডিএফ ফর্মে পড়তে পারি। পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে, তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে বইয়ের ওয়েবসাইট কি ব্যাখ্যা করো। বইয়ের ওয়েবসাইট কি ব্যাখ্যা করো। এখন বইয়ের ওয়েবসাইট বলতে গেলে ওই যে এইচটিএমএল এর কথা বলছিলাম, যে সকল ইবুক অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায় কিন্তু মুদ্রণ বই আকারে পাওয়া যায় না। আমরা যে মুদ্রিত বই, এই যে হ্যান্ড বই যেটা, অর্থাৎ আমরা যে বোর্ড বই বলছি এরকম পাওয়া যায় না, বা আমাদের যে গল্পের বই যেরকম আমরা পাচ্ছি এরকম আকারে পাওয়া যায় না, সেই সকল ইবুককেই ওয়েবসাইট বলা হয়, ঠিক আছে? এগুলো সাধারণত এইচটিএমএল বলা হয়, অর্থাৎ hyper text markup alpha language বলা হয়, ঠিক আছে?
নেক্সটে চলে যাব আমরা। দেখো কি বলা হয়েছে। তাহলে এই যে দেখো ল্যাঙ্গুয়েজ লেখাই আছে, ল্যাঙ্গুয়েজ আকারে প্রকাশিত হয় যা যে কোনো ডিজিটাল ডিভাইসে ইন্টারনেট সংযোগ থাকলেই পড়া যায়। তার মানে এই সকল বইগুলো বা এই সকল ওয়েবসাইটের বইগুলো শুধুমাত্র ইন্টারনেট থাকলেই তুমি ডিজিটাল ডিভাইস অর্থাৎ কম্পিউটার, স্মার্টফোনে তুমি পড়তে পারবা, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, ইপাব সম্পর্কে যা জানো তা লেখো। প্রশ্নতে বলা হয়েছে ইপাব কি বা ইপাব সম্পর্কে বলো, এটাই বলা হয়েছে। সো ইপাব হলো ইবুকের এক ধরনের ফরম্যাট যেটাকে ইলেকট্রনিক পাব বলা হয়। এই ধরনের ফরম্যাট বিশিষ্ট ইবুক এর কন্টেন্ট ছাড়াও পাঠকের নিজের নোট লেখার একটা জায়গা থাকে, শব্দের অর্থ জানা ইত্যাদি সুবিধা থাকে এই ইবুকে, ঠিক আছে। তবে এগুলো বিশেষ ডিভাইসে যেমন কিন্ডেল বা আইবুক রিডার ইত্যাদিতে পড়া হয়। এটা অন্যান্য কোনো ইসে পড়া যায় না, এটা বিশেষ ডিভাইস ছাড়া আমরা পড়তে পারি না। তাই আমাদের হচ্ছে এই বইগুলো পড়ার জন্য বা এই নোট লেখার জন্য বা শব্দার্থ জানার জন্য আমাদের ওই টাইপের ডিভাইস দরকার, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব। চৌকুশ ইবুক বলতে কি বোঝায়? আচ্ছা, চৌকুশ ইবুক কি? চৌকুশ ইবুক হলো, তোমরা সবাই জানো, তোমরা যে বইটা পড়তেছো এটাই চৌকুশ ইবুক বা স্মার্ট ইবুক। তো এই চৌকুশ ইবুক হলো মাল্টিমিডিয়া সমৃদ্ধ ইবুক, যেখানে লেখা অংশ ছাড়াও অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকে। তার মানে তোমাদের এই বইটাতে কি রয়েছে, অনেক কিউআর কোড রয়েছে, তার মানে ওর মধ্যে তুমি স্ক্যান করলে ভিডিও পাচ্ছ, তাহলে অডিও পাচ্ছ, ভিডিও পাচ্ছ, তার মানে এটা একটা চৌকুশ ইবুক। এই বইগুলোকে স্মার্ট ইবুক বলা হয়। ইতিমধ্যেই বলছি, এই স্মার্ট ইবুককেই চৌকুশ ইবুক বলা হয়। এতে কুইজ ও কুইজের উত্তর করার ব্যবস্থা রয়েছে, যেমন তোমাদের এখানে কুইজের দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিউআর কোড স্ক্যান করে তুমি পরীক্ষা দিতে পারছো। তা তাছাড়াও এমনকি এই ইবুকে ত্রিমাত্রিক ছবি যুক্ত থাকে। আচ্ছা, আমাদের এটার মধ্যে ত্রিমাত্রিক ওরকম বেশি ছবি দেওয়া নেই, বাট আলটিমেটলি আমরা যেহেতু আমাদের মধ্যে অনেক ভিডিও রয়েছে এবং মাল্টিমিডিয়া সমৃদ্ধ বুক, তার জন্য আমরা চৌকুশ ইবুক বলছি। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের পাঁচটা ইবুকের মধ্যে চারটা ইবুক সম্পর্কে আমরা পড়ছি। লাস্ট ইবুকে কি বলা হয়েছে, ইবুক অ্যাপস কি ধরনের কাজ করে বা ইবুক অ্যাপস কি? ইবুক অ্যাপস কি আমরা জানি, এটা অ্যাপস আকারে পাওয়া যায়, মোবাইল ফোন আমাদের ইনস্টল করতে হয়, তাই তো? আচ্ছা, তো ইবুক অ্যাপস এর ক্ষেত্রে ইবুকটি নিজেই একটি অ্যাপস বা অ্যাপ্লিকেশন আকারে প্রকাশিত হয়। অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে কম্পিউটার বা মোবাইল ফোনে পড়া যায়। এটি ব্যবহার ব্যবহার বান্ধব হওয়া মাধ্যমে ইবুক এর সব কন্টেন্ট সহজে উপভোগ করা যায়। মানে এটার ব্যবহার খুব সহজ হওয়ার কারণে আমরা খুব সহজেই সবাই ব্যবহার করতে পারছি। যে কোনো জায়গায় যে কোনো সময় অ্যাপসটির সাহায্যে আমরা অসংখ্য বই পড়তে পারছি। ধরো তুমি জ্যামে বসে আছো গাড়ির মধ্যে, সেক্ষেত্রে তোমার একটা ইবুক অ্যাপস রয়েছে, তুমি সেখান থেকে বই পড়ে পড়ে তোমার সময়টাকে এনজয় করতে পারো। এই এই সকল সুবিধা থাকে আর কি ইবুকের মধ্যে। আচ্ছা, তারপরে রয়েছে পরবর্তী কোশ্চেন সতেরো নাম্বার, যে শিক্ষা ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহারের জন্য কি কি প্রয়োজন? শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার অপরিসীম আমরা জানি। তো শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের জন্য যে সকল বিষয় নিশ্চিত করা প্রয়োজন তা হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস। আমাদের প্রথমত ইন্টারনেট চালানোর জন্য একটা ইলেকট্রনিক ডিভাইস লাগবে, সেটা কি স্মার্টফোন হতে পারে, ট্যাব হতে পারে, ল্যাপটপ হতে পারে, ডেস্কটপ হতে পারে ইত্যাদি। তবে ট্যাবলেটের সবচেয়ে বেশি উপযোগী ও কার্যকরী, কারণ ট্যাবলেটটা একটু হচ্ছে আমাদের পিসির থেকে ছোট, ল্যাপটপের থেকে ছোট এবং স্মার্টফোনের থেকে বড়, যে কারণে আমরা খুব সহজে এটা ক্যারি করতে পারছি, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারি। এ তাছাড়াও আমরা কিন্তু খুব সহজে একটা বড় স্ক্রিন থাকার কারণে দেখে পড়তেও সুবিধা হয়। এরপর হচ্ছে ইন্টারনেট সংযোগ। অবশ্যই শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার অনেক প্রয়োজন এবং ইন্টারনেটের সংযোগ থাকার ফলে আমাদের পড়াশোনা অনেক স্মুথ হচ্ছে। যেমন তোমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছ, তোমরা যখন কিউআর কোড স্ক্যান করেছো তোমাদের কিন্তু ইন্টারনেটের প্রয়োজন হয়েছে। তার মানে ইন্টারনেট সংযোগ ছাড়া কিন্তু তুমি মানে হচ্ছে আমরা খুব সহজেই যে পড়াশোনা করতে পারবো, বাট সহজ হবে ইন্টারনেট থাকার ফলে। আচ্ছা, তারপর হচ্ছে সাশ্রয়ী মূল্যে ইন্টারনেট সরবরাহ। অবশ্যই সাশ্রয়ী মূল্যে ইন্টারনেট সরবরাহ করলে সকল স্টুডেন্টরাই খুব ভালোভাবে শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ভালো প্রয়োগ করতে পারবে। ইন্টারনেটের ক্ষেত্রে শিক্ষামূলক রিসোর্সের উপস্থিতি এবং সার্চ ইঞ্জিন থাকা এবং ইংরেজি ভাষার দক্ষতা জানা প্রয়োজন, ঠিক আছে। শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ক্ষেত্রে আমাদের অবশ্যই ইংরেজি দিয়েই আমাদের সকল কিছু সার্চ করতে হয়, তাই ইংরেজি ভাষার দক্ষতা প্রয়োজন রয়েছে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে আঠারো নম্বর প্রশ্ন, যে শিক্ষায় ইন্টারনেট ব্যবহারের সমূহ উল্লেখ করো। শিক্ষায় ইন্টারনেট ব্যবহার কোন কোন ক্ষেত্রে হয়ে থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে এই প্রশ্নে। শিক্ষায় ইন্টারনেট নানা বিধি ব্যবহার রয়েছে, যেমন এক নম্বরে বলা হয়েছে যে ইন্টারনেটের আওতাভুক্ত ই লার্নিং ব্যবস্থায় শিক্ষা প্রদান ও প্রশিক্ষণ দেওয়া হয়। যেমন এখন তোমরা ই লার্নিং এর মাধ্যমে আমার এই ক্লাসটি করতে পারছো। এছাড়া বিভিন্ন ট্রেনিং সেশন বা শিক্ষণ হচ্ছে আমরা যে শিক্ষণ পদ্ধতি শিখছি বা ট্রেনিং করছি এগুলো কিন্তু ইন্টারনেটের মাধ্যমে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্স করানো হয়। এরপরে দুই নম্বরে বলা হয়েছে যে পড়াশোনা করার সময় যে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে শিক্ষার্থী সার্চ ইঞ্জিনের মাধ্যমে উক্ত বিষয়টি ইন্টারনেটে সার্চ করে ওই বিষয়ে লিখিত কন্টেন্ট বা ভিডিও পেতে পারে। যেমন তোমরা এই ভিডিও ক্লাসটি করতে পারছো এই সার্চ ইঞ্জিনের মাধ্যমে, সুন্দর করে সার্চ করছো, তাই না? আচ্ছা, ফলে তারা কাঙ্ক্ষিত বিষয়টি বুঝতে পারছে। তার মধ্যে তার মানে তোমরা হচ্ছে এই যে অনলাইনে শুধু যে তুমি এই আমাদের বইয়ে সার্চ করছো তা না, তুমি গুগলে সার্চ করছো, তুমি ইউটিউবে সার্চ করছো, যে কোনো কিছু যখন তুমি পাচ্ছ না তুমি সার্চ করে খুব সহজেই তোমার কাঙ্ক্ষিত যে বিষয়টি রয়েছে তুমি বুঝে ফেলতে পারতেছো। এই সকল সুবিধা শিক্ষার ক্ষেত্রে ইন্টারনেট আমাদের দিচ্ছে, যা আগে ব্যবস্থা ছিল না। আর এর ফলে শিক্ষার্থীরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারছে এবং খুব সহজেই টিচার তাদেরকে মানে অনেক একগাদা টিচার লাগতেছে না, তার খুব সহজে বাসায় বসেই সকল টিচার তাকে পড়া বুঝাই দিতে পারতেছে। আচ্ছা, বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষণ পরীক্ষা নিরীক্ষা হাতে কলমে দেখানোর জন্য ওয়েবসাইট বা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম রয়েছে। যেমন আমাদের স্কুলে প্রত্যেকটি প্রত্যেকটি স্কুলে বিজ্ঞানের যে বিষয়গুলো সেগুলো কিন্তু খুব সহজেই পরীক্ষণ বা নিরীক্ষণের যে বিষয়গুলো এটা কিন্তু সকল স্কুলে অ্যাভেলেবেল থাকে না। এর ফলে তোমাদের হচ্ছে তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু খুব সহজেই কিভাবে এই বিষয়গুলো করতে হয় বা এই যে ফিজিক্সের বিষয়গুলো, ফিজিক্সে কিভাবে কোন ব্যবহারিকটা খুব সহজে করা যায়, কেমিস্ট্রির যে রিয়াকশনগুলো তুমি খুব সহজেই কিন্তু বুঝতে পারছো অনলাইনে সার্চ করে। এছাড়া বায়োলজির বিভিন্ন হচ্ছে আমাদের পরীক্ষণ নিরীক্ষণের বিষয় রয়েছে, যেমন জবা ফুল কেটে কোন জায়গায় কি রয়েছে বা ব্যাঙ কেটে কোথায় কি রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমরা খুব সহজেই ইউটিউবে বা হচ্ছে এই ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলোতে খুব সহজে ডিটেলস বলা আছে। একজন মেডিকেল স্টুডেন্ট সে কিন্তু খুব ভিডিও টিডিও দেখে কিন্তু কিছুটা বুঝতে পারবে, যদি তার প্র্যাকটিক্যাল ক্লাস মিস হয়ে যায় বা প্র্যাকটিক্যাল ক্লাসে যদি সে যদি কিছুটা অংশ বুঝে এবং কিছুটা অংশ না বুঝে, সেক্ষেত্রে সে কিন্তু বিভিন্ন ভিডিও প্ল্যাটফর্ম থেকে কিছুটা শিক্ষা নিতে পারে। তার মানে এগুলো কিন্তু আমরা শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট অনেক বড় অবদান রেখেছে বলা যায়। আচ্ছা, শিক্ষার্থীরা এই সকল ওয়েবসাইট বা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সমস্যার সমাধান করতে পারছে। আশা করি তোমরা এটা পারবা। পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে, কিভাবে ইন্টারনেট থেকে পাঠ্য বই পাওয়া যায়? আমরা সবাই জানি ইন্টারনেট থেকে কিভাবে পাঠ্য বই পাওয়া যায়। চলো তো দেখি। আমরা এতক্ষণ ধরে বলছি যে পিডিএফ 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 ফরম্যাটটা পাচ্ছি হচ্ছে এনসিটিবি থেকে, তাই না? তো সেটাই এখন এখানে বলা হবে। বর্তমানে আমাদের দেশে ইন্টারনেটের থেকে পাঠ্য বই পাওয়া যায়। এনসিটিবি এর ওয়েবসাইট, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এর বইগুলো সফট কপি হিসাবে রাখা আছে। শিক্ষার্থীরা ইন্টারনেটের সাহায্যে এই সকল বই সহজে ডাউনলোড করতে পারে। এর জন্য যে কোনো ব্রাউজিং বা ব্রাউজারের মাধ্যমে সংশ্লিষ্ট বই সুনির্দিষ্ট কি কিওয়ার্ডের মাধ্যমে সার্চ করে করতে হবে। ফলে সে হচ্ছে এনসিটিবি এর ওয়েবসাইটের ইউ হচ্ছে আর এল এ পেয়ে যাবে, ইউআরএল আকারে পেয়ে যাবে। সেখান থেকে সে হচ্ছে ক্লিক করে হচ্ছে সংশ্লিষ্ট পাঠ্য বই ডাউনলোড করে, ডাউনলোড করার অপশন আছে, তুমি ডাউনলোড ছাড়াও পড়তে পারো। যদি তোমার বাসায় অ্যাভেলেবেল ইন্টারনেট থাকে তুমি ওখান থেকে কিছুক্ষণ পড়ে নিলা, বা ধরো তোমার যে কোনো সময় প্রয়োজন হতে পারে সেক্ষেত্রে তুমি ডাউনলোড করে পড়তে পারো। তার মানে আমরা খুব সহজেই ইন্টারনেট থেকে পাঠ্য বই খুঁজে বের করে পাঠ্য বই থেকে পড়তে পারি। ধরো হঠাৎ করে তোমার পরীক্ষার আগের দিন তুমি আইসিটি বই খুঁজে পাচ্ছ না, সেই ক্ষেত্রে কিন্তু তুমি এটা ব্যবহার করতে পারো, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে পরবর্তী প্রশ্নে চলে যাব। এটা আমাদের এই টাইপের মধ্যে শেষ কোশ্চেন। সো হচ্ছে ওয়েব পেজ কি এবং তার ব্যাখ্যা করো। ওয়েব পেজ হচ্ছে এইচটিএমএল অর্থাৎ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ দ্বারা তৈরিকৃত এক ধরনের ডকুমেন্ট যা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডাব্লিউ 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 এর ফুল মিনিংগুলো আসতে পারে এমসিকিউ এ ও ইন্টারনেট ব্যবহারের জন্য উপযুক্ত। এই সকল ডকুমেন্ট বা ফাইলসমূহ ইন্টারনেট ব্যবহারকারী ব্যবহারের জন্য বিভিন্ন দেশে সার্ভারে রাখা হয়। তাহলে এগুলো হচ্ছে বিভিন্ন দেশের সার্ভারে কি করা হয়, ইন্টারনেটের মধ্যে রাখা হয়। ওয়েব পেজে টেক্সট, লেখা, ছবি ইত্যাদি কিন্তু রাখা হয়ে থাকে। আমরা পরবর্তীতে কি লেখা আছে চলো দেখি। আচ্ছা, ছবি ছাড়াও গ্রাফিক্স, অ্যানিমেশন ছাড়াও বিভিন্ন ধরনের ডাটা, ফাইল, অডিও, ভিডিও এবং যে কোনো ধরনের পেজের লিঙ্ক এবং হাইপার লিঙ্ক থাকতে পারে এই এইচটিএমএল এবং ডাব্লিউ ডাব্লিউ এর মধ্যে। ঠিক আছে, আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।